দেখেন, আপনি পড়েন, আপনি সভাপতি এবং সেক্রেটারি নাকি?
এই এখন রুম ভাড়া করে যাচ্ছে। জি।
কে পড়বেন, আপনি না উনি? আপনি পড়েন। মেয়াদ, ওষুধের নামটা কি, কি কাজ এবং মেয়াদ কবে শেষ হয়েছে আপনি পড়েন, জোরে পড়েন।
দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কি মেয়াদোত্তীর্ণ ওষুধের মানে আড়ত আছে তাই না? বের করেছেন অনেকগুলো, এখনো আছে না নেই?
এখন নেই,
এখন নেই। যা বের করা সব বের করেছেন, এগুলো সব মেয়াদোত্তীর্ণ।
এগুলো সব ডেট আছে, এগুলো আজকে আসছে, আজকে না সরি গতকাল আসছে, গতকাল।
ও, এগুলো আজকে আসছে, ঠিক আছে। তাহলে মেয়াদোত্তীর্ণ ওষুধ আশা করা যায় পাওয়া যাবে না। খালি প্যাকেট রেখেছেন কেন?
মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট যা আছে ওই যেখানে লেখা আছে এবং উপরে লেখা আছে
কোথায় কোথায় লিখে রেখেছেন? কোথায় কোথায় রেখেছেন?
এই যে
আরেকবার বলেন কোথায়? এইগুলো
আমি দেখাই, এই যে
এইভাবে রাখবেন না, বিচ্ছিন্নভাবে রাখতে পারবেন না, আলাদাভাবে রাখতে হবে। এবং এক্সপায়ারি এটা রাখেন, এটা এক্সপায়ারি জন্য আলাদা একটা জন তৈরি করে প্রয়োজনে কার্টুনের ভিতর, বক্সের ভিতর রেখে দিবেন, ওখানে ডিক্লারেশন দেবেন মেয়াদ উত্তীর্ণ।
সন্ধ্যাবাড়ি।
না, আপনারা সহযোগিতা করবো আপনাকে।
ঠিক আছে, জরিমানা যেন একটু কম করি, এই তো।
না, আমরা এখন ছিলাম একটা মিটিংয়ে। আগামী শনিবার ন্যাশনাল ব্যাংক স্কুল ভাড়া নিয়ে সব কেমিস্টদের দায়িত্ব, যাতে আপনারা এসে কিছু না পান, কোনো রকম কি না হয়,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
নকল ভেজাল এবং এক্সপায়ারি ডেটের ওষুধ যেন না পাওয়া যায় কোনো দোকানে, এটার জন্য না থাকে, এর ভিতরে পারমিশন ব্যবস্থা আমরা এটার জন্য কিন্তু আমরা নিজেরাই একটা উদ্যোগ নিচ্ছি।
হ্যাঁ, ক্যাম্পেনিং করতেছেন, ভালো, এটা খুবই ভালো।
আগামী শনিবার আমরা একটা দেখবো। এই এই প্রেশার এই দুই তিনটা দিন আমাদের একটু সময় দেন, আপনার আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবো, কোনো কোনো যেন ই না থাকে।
না ওই আমরা আজকে আসলাম,
তো তো
কারণ আপনারা তো
আর
আপনাদের সহযোগিতা এতটুকু সুন্দর আছে, এখন দোকানগুলো আর এক থেকে অনেক স্ট্যান্ডার্ড।
আসলে আমাদের
না আমি একটু বলি,
হ্যাঁ
মালপত্রের জন্য সাজানো জন্য ধুলাবালি মুক্ত এবং
আপনারা আপনাদের কাজ করেন, আমরা আমাদের কাজ করি। আমার মনে হয় সবাই যদি কাজ করি তাহলে আমার মনে হয় এটি ভালো হতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আমাদের পরিবর্তন আসা সবাই সম্মিলিত সম্মিলিত প্রচেষ্টাই পরিবর্তন আসবে।
না, আপনাকে আপনার আপনার কাজটা বেশি,
পরিবর্তন আসবে
হ্যাঁ হ্যাঁ, আপনারা ওই যে দায়িত্ব আপনারা নিতে চাচ্ছেন, আমরা তো দায়িত্ব দিতেই চাই।
আপনার কাজটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বেশি। হ্যাঁ,
এদিকে আসেন, আমরা একটু দেখি, অবশ্যই সহযোগিতা করবো।
না, আপনি আমাদের সহযোগিতা করবেন।
মোবাইলে মাঝে মাঝে চেক করি, হ্যাঁ কোনো সমস্যা আছে কিনা, ইয়ে আছে কিনা।
আপনারা যদি আমাদের মিটিংয়ে একজন থাকেন তাহলেও আমরা খুশি হব।
হ্যাঁ, আমার দোকানে তো আপনি দুইবার গেছেন, রমনা ফার্মেসি ওয়ার্ল্ড।
ওই ওয়ারলেস মোড দুইবারই মনে হয় ওষুধ মেয়াদ পেয়ে গেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার গেছেন। না, লাস্টে বার পাঁচ পাঁচ হাজার অনেক কম করছেন, এর আগে করছেন বারো হাজার, তারপর তো শুদ্ধ হয়েছে, ভালো হয়েছে।
এখন শুদ্ধ হয়েছে। হ্যাঁ, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো এটাই চাই যে কারেকশন হবে।
আচ্ছা, এগুলো সব ঠিক আছে। খুব সচেতন মালিক মাসুদ ভাই, কড়া নির্দেশ দিচ্ছে এগুলো কোনো রকম কোনো ইয়েতে না থাকে। আর শনিবার আমি মিটিং দেখছি সব কেমিস্টদেরকে নিয়ে ন্যাশনাল ব্যাংক স্কুলে।
কোথায় কোথায় মিটিং? দেখেন আপনি পড়েন, আপনি সভাপতি উনি সেক্রেটারি নাকি?
এই এখন রুম ভাড়া করে যাচ্ছে। জি,
কে পড়বেন, আপনি না উনি? আপনি পড়েন। মেয়াদ, ওষুধের নামটা কি, কি কাজ এবং মেয়াদ কবে শেষ হয়েছে আপনি পড়েন, জোরে পড়েন।
টেন দুই হাজার চব্বিশ,
হ্যাঁ, মানে কি?
পাঁচ ছয় মাস হয়ে গেছে।
হ্যাঁ, এতদিন যাবত এখানে থাকবে, কি ওষুধ এটা বলেন?
এই এটা দেখো না কেন, কদিন আছে বাইশ সালের ওষুধ দুই হাজার চব্বিশ, কাজে এখন কত ওষুধের কত এখন
আমার ছয়জন সেলসম্যান, পাঁচজন।
এগুলো তো ইয়ে করবে।
হ্যাঁ
আমি কালকে তাক ভাগ করে দিছি, যদি এক তোমার এখানে একটা পাওয়া যায় তোমার বেতন থেকে আমি কেটে দিব,
হ্যাঁ রাইট,
আমি কেটে নিব তোমার, কিন্তু কি করো আমি কোনো
ওনার দোকানে জরিমানা কিন্তু শুধু নর্সেল একটু ওভার হাতের লেখা ছিল এই এইটার লেখা, আর কিছু না। একবার আপনি আপনি গেছেন শরীরটা বানিয়ে কমপ্লিট।
ঠিক হয়েছে
না, এটা
অনেক সময় মেলা ওষুধ তো এদের চোখে পড়ে না, হয়তো কাস্টমার আইলে তখন চোখে পড়ে।
না?
এই
কাস্টমারকে নিয়ে আসা হয়,
দেওয়ার সময় পারবো না, কাস্টমার
হ্যাঁ,
কাস্টমার পেয়ে যায়, কাস্টমার পরে অভিযোগ দেয়, কিন্তু পরে আপনাদের পক্ষ থেকে যে বলা হয় যে আমরা এটা বিক্রি করিনি,
কাস্টমার দিবে দিবে কেন না বলে এইটা এইটা কোম্পানি দিত, কোম্পানি এটা রিপ্লেস দেয়
বিক্রি করিনি, এই নিয়ে তখন কেওয়াজ তৈরি হয়।
না, রিপ্লেস তো দেয় কোম্পানি, যদি রিপ্লেস না দিত তাহলে কাস্টমারে দিয়ে দিত যে আমার লস হইতেছে,
এগুলা না সবই নিয়ে যাও, ওরা সবই নিয়ে যাও।
তবে তো কোম্পানি নিয়ে নেয়। আগে ভ্যাকসিন একটু ঝামেলা করতো, ভ্যাকসিন ওটাই হয়েছে, সব কিছু ফেরত দিতে হবে
এই যে এই ওষুধগুলো ইম্পোর্টার একটাও নাই, আপনি দেখেন
এবং তিন মাসের মধ্যে।
ওটা স্যার ওই ইয়ের ওষুধ, এগুলো ওই
গোপন রোগের ওষুধ গোপনে বিক্রি হয় অতিরিক্ত টাকা দিয়ে।
না না গোপনে না, এগুলো কম সমস্যা হলো বিএসটিএল ড্রাগের অনুমতি নেয় না, এখানে হলো একটা সমস্যা।
এপ্রিল সামনে মাসে শেষ হবে, অনেক ওষুধ আছে, এটা রাখেন, সামনে মাসে শেষ হবে, অনেক ওষুধ আছে।
স্যার আগে থেকে অনেক উন্নতি করছে, অনেক অনেক
ওই লেখা আছে স্যার, পাঁচ মাস।
ধুলাবালি না ইয়ে না, অনেক উন্নতি করছে আগে থেকে সবাই।
আগের চেয়ে একটু উন্নতি হয়েছে, হ্যাঁ এটা ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের কোনো দুলাবলি এমন থাকে না।
ওই যে একজন ভদ্রলোক বললেন যে চাপ দিতে হবে, চাপে রাখতে হবে, তবে উন্নতি আরো বেশি করবেন।
প্রতিদিনও
আমি কেমন চাপ? বলছি রেগুলার মনিটরিং কার্যক্রম অব্যাহত রাখতে হবে, তাছাড়া ব্যবসায়ীরা কথা শুনবে না।
ঠিক আছে।
এক মাস দুই মাস আছে এগুলো। আমি বললাম যে আমরা চাপ দিতে চাই না, আপনারা নিজেরাই কারেকশন হয়ে যান, কিন্তু নিজেরা কারেকশন হতে চাচ্ছেন না।
August, June, July, August, এরকম এপ্রিল, মে, সেপ্টেম্বর, হ্যাঁ জুন, এটা পঁচিশ সেপ্টেম্বর পঁচিশ, সামনের মাসে মেয়াদ শেষ। মানে এরকম অনেক ওষুধ আছে। জুন মেয়াদ শেষ, এটা না আর একটা মেয়াদ, হ্যাঁ আর একটা দেখলাম যে আমি, হ্যাঁ এই মাস রানিং মাস, আজকে কয় তারিখ?
সব তো একসাথে বের করে আপনি আসেন দেখেন, আমি সাড়ে কয়েকটা বের করছি, আস্তে আস্তে বের করে দিচ্ছি।
আজকে কয় তারিখ রানিং মাসে?
আঠাশ তারিখ।
আঠাশ তারিখ, তাহলে দুই দিন।
মাসের শেষ।
তো মনে করেন এটা,
কত সময় লাগবে?
হ্যাঁ হয়ে গেছে মানে শেষের দিকে। এটা কি যেন, এটা
আপনি আপনি আসেন দেখেন, এখন দেখাচ্ছি। এই আমি
আচ্ছা দেখান লাগবো না, তুমি ই করছো, তোমরা পাইছে এটা ই করা
এগুলো কি যেন? কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। কোন দেশের এগুলো?
ইন্ডিয়ান
ইম্পোর্টার কে?
বক্সে দেওয়া আছে, আসছে।
ইম্পোর্টার দেওয়া আছে। এরা আমাকে যেটা বললাম সেটা বের করেন, বের করেন, হ্যাঁ বের করেন, বের করেন, ওটা বের করেন। এটার মেয়াদ কোথায় লেখা আছে দেখেন। এটা ইম হ্যাঁ ওটা পেয়েছি, কিন্তু ওটা ইম্পোর্টার নেই।
এইটারটা আছে সেটা বলি।
এটা ইম্পোর্টার দিয়েছে, কিন্তু ইম্পোর্টার এত ময়লা হয়ে গেছে মনে হচ্ছে যে বহু বছর আগের। ইম্পোর্টার নেই ম্যাক্সিমাম ক্ষেত্রে, এগুলো ইম্পোর্টার নেই। এগুলো চক বাজারের মাল কিনা আল্লাহ জানে আর ওনারা জানে। ক্যাশ মেমো আছে এগুলোর একটারও নেই। এগুলো কোথায় পেয়েছেন? এগুলো এগুলো কোথায় পেয়েছেন এই প্রোডাক্টগুলো?
হুম, এগুলো আছে কার্টুনে প্যাকেট আছে।
মানে কে কে দিয়ে গেছে?
এটা কি মনে হয় ইয়ার মাল? এইগুলো ছোটগুলো কার মাল জানি?
চক বাজার।
স্কিপ দেখেন না ওইগুলো ছোটগুলো,
এগুলো
এই যে ছত্রিশ মাস আছে।
ইম্পোর্টার নেই, তার মানে কি? ইম্পোর্টার না থাকা মানে হচ্ছে যে চক বাজার থেকে জাস্ট এগুলো ফিলিং করে বলতেছে made in France, German, Japan, Dubai, Singapore, Vietnam, বিভিন্ন দেশ নাম দিয়ে দিল।
এই যে এই যে
নিয়ম বুঝতে পেরেছেন আপনি? আপনি তো মালিক মনে হয়, ওনার।
না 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 উনি ওনার না,
বুঝতে পেরেছেন আপনার কি কি ভুল হয়েছে?
ঠিক আছে,
আপনার ভুল কি কি হয়েছে?
শুধু যে দুটা তিনটা প্রোডাক্ট এখানে
তিনটা মেয়াদের জন্য
এক্সপায়ারি হয়ে গেছে। আর এগুলো
এগুলো তো স্প্রে হয়নি স্যার।
এক্সপায়ারি হয়নি, কিন্তু ইম্পোর্টার নেই তো।
ইনপুটের হয়েছে ওগুলো প্যাকেট তো আমরা রেখে দিই, এই যে প্যাকেটের ভিতরে ঢুকাই দিই, যেগুলো প্যাকেটে আমরা বিক্রি করার পর এই যে
ওটা একটা, এটা পাওয়া গেছে একটা, কিন্তু আর একটা পাওয়া যায় না।
একটা পাওয়া গেছে, বাকিগুলো নেই তো।
হ্যাঁ, যেমন এগুলো বড়, এগুলো প্যাকেটে আমরা
ওরাই দেন, আমাকে দেন। হ্যাঁ শোনেন, যেমন বলতেছেন আপনি একটা খুললেন, বাকিগুলো কোথায়?
ইনটেক প্যাকেট বড়, এই যে প্যাকেট খালি প্যাকেট আমরা তো সব সাদা রাখতে খালি প্যাকেট আছে,
নেই। কোনোটার মেয়াদ দেওয়া আছে, কোনোটার মেয়াদ দেওয়া নেই।
আরো খালি প্যাকেট আমাদের আরো ভিতরে আছে। এই যে খালি প্যাকেট যখন চাইবো তখন এটা ভিতরে ঢুকে দিই,
না না না, ওইটা না।
এখানে দেখছিলাম
হ্যাঁ
খালি প্যাকেট আমরা
ভাই, ইম্পোর্ট, এটা তো বিদেশি বলতেছেন। আমাদের উদ্বিগ্নতার জায়গা দুইটা, একটা হচ্ছে যে জেনুইন বিদেশি কিনা, যদি বিদেশি হয়
লোকাল হইলে তো কোম্পানি আসছে, আর বাইরেটা বাইরের হইলে ইম্পোর্টার মানে একটা একটা ওই যে ইম্পোর্টার থাকে থাকে আমরা তো কালকে কালকে
তাহলে এটা ভেজাল, ইম্পোর্টার নেই, তার মানে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, দুই দিক থেকে সমস্যা। কেন এই দুই ধারায় অপরাধে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা অর্থদণ্ড অথবা দুই বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন। আপনার কারেকশন হতে চাচ্ছেন, শুধু নিজে না এলাকার সবাইকে শুধরাতে চাচ্ছেন।
আমরা সবাই নিয়ে কাজ করতেছি, সেটা আমাদের
হ্যাঁ, তো সতর্কতামূলকভাবে এনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এক ধারায় দেন, একদম কম, আপনার সম্মানে কম করে দিয়েছি।
টাকাটা দিয়ে দেন। আর একটু আর একটু এটাতে একটা টোকেন মানি করেন, হাজার টাকা টাকা করেন স্যার, এটা আপনার তিন হাজার তিন হাজার আপনি আমি আমি কি করেন না, আপনার যেহেতু
তাহলে তেরো হাজার লেখেন, তেরো হাজার করেন, আজ দশ হাজার আর তিন হাজার
ভাইয়া ভাইয়া
ই করছে একটু টোকেন মানি করেন, আমাদের
টোকেন মানে করছে
মাছ ভাইয়া
সুযোগটা দেন, আমরা একটা ই করি,
দিলাম তো।
মাছ ভাই।
আমরা তো।